রূপগঞ্জের কায়েতপাড়ার খামারপাড়া দারুল উলূম ইসলামী হাফিজিয়া মাদ্রাসায় 2 দিনব্যাপী ইসলামিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সাংবাদিক শহীদুল্লাহ গাজীর উপস্থাপনায় এবং কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট গুলজার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কায়েতপাড়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন। এ সময় বক্তব্য রাখেন ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ফরিদ আহমেদ যুবরাজ এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন ভূঁইয়া, বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপি নেতা আনোয়ার হোসেন খাজা সহ ইসলাম ধর্মপ্রিয় প্রাণপ্রিয় মুসলমানগণ। এ সময় বক্তারা তাদের বক্তব্যে বলেন,
এখানে আমার বড় ভাই মাসুম ভাই আছেন, আমার আনোয়ার কাকা আছেন, ফরিদুল্লাহ ভাই আছেন, অনেকেই আছেন এখানে, আলহামদুলিল্লাহ। আমার উস্তাদগণ শহীদুল্লাহ মামা আছেন, সবার প্রতি আমি চির
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খামারপাড়া মাদ্রাসা 37তম ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, কায়েতপাড়া ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোয়াজ্জেম সাহেব, উপস্থিত অত্র মাদ্রাসার সভাপতি এবং অত্র ওয়ার্ডের মেম্বার ও অত্র মাদ্রাসার প্রিন্সিপাল ও শিক্ষকবৃন্দ, অত্র এলাকার মুরব্বিয়ান এবং পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম। যেহেতু আমি এই এলাকার সন্তান, নগরপাড়া খামারপাড়া সবসময় আমি মনে করি একই গ্রাম, ওইভাবেই চলে আসতেছি ছোট থেকেই। আমি চাইছিলাম যে আজকে কিছু বলি, যেহেতু কাল শুধু ওয়াজ আছে, তারপরে যেহেতু তারা বলতেছে দু এক কথা বলেন, তা আমি বলবো যে যারা আজকে এই ওয়াজে আছেন আর যারা আসেন নাই, নগরপাড়া খামারপাড়া বিশেষ করে ৫ নম্বর ওয়ার্ডের আমরা যারা আছি, এই খামারপাড়ার যে মাদ্রাসা, এই মাদ্রাসাটি হলো আমাদের সবার মাদ্রাসা।
মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মহফিলের আজকের সভাপতি, যিনি আমার অত্যন্ত কাছের এবং ওনার সাথে ইতিপূর্ব আমরা তার সাথে ছিলাম, এখনও আছি, থাকবো, সে হলো অ্যাডভোকেট গুলজার আহমেদ। এখানে উপস্থিত আছেন যিনি এই মাদ্রাসাটারে ধরে রেখেছেন, যারা এত বড় শ্রম দিয়ে এই ছোট্ট একটা গ্রামের মধ্যে এত সুন্দর মাদ্রাসা উপহার দিয়েছেন, আজকে সভাপতি মাদ্রাসা কমিটির এবং কমিটির সদস্যবৃন্দ এবং আমার ভাই ফরিদ আহমেদ এবং এখানে উপস্থিত আছেন আমার সহযোদ্ধা মাসুম মেম্বার, এখানে উপস্থিত আছেন আরও গণ্যমান্য ব্যক্তি, আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আমি অত্যন্ত খুব নগণ্য লোক। আমি আল্লাহর হস্তে ছোট্ট থেকে তিলের থেকে তাল করে আজকে আপনাদের দোয়ায় আমি এই জায়গাতে এসেছি। আজকে যে জায়গাতে আমাকে বক্তব্য রাখার জন্য আমাকে বিশেষভাবে অনুরোধ করেছে, সে হইল কায়েতপাড়ার। আজকে কায়েতপাড়া ইউনিয়ন পরিষদকে আমি যাই ধন্যবাদ, যেন আজকে আমি এখানে দাঁড়ায় কথা বলতে পারছি, এটার জন্য আমি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। যেহেতু ওয়াজ মাহফিলের সময়, মানুষ ওয়াজ শুনতেই আসে, বক্তব্য শোনার জন্য আসে না। আমি এই মাদ্রাসায় আপনাদের যে রাস্তাটা, যে জর্জরিত, আমার ভাই যিনি সাংবাদিক সাহেব, উনি আমার অত্যন্ত কাছের, শহীদুল্লাহ গাজী সাহেব, উনি যেভাবে প্রস্তাব রেখেছেন, আমি ইনশাল্লাহ আপনাদের কথা দিয়ে যাই, আপনাদের এই রোড অতি শীঘ্রই ইনশাল্লাহ পাকা হয়ে আপনাদের এই মাদ্রাসায় আইয়া।